নাঙ্গলকোট ডায়াবেটিক সমিতির বার্ষিক সাধারণ সভা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট ডায়াবেটিক সমিতির বার্ষিক সাধারণ সভা বুধবার দুপুরে নাঙ্গলকোট ডায়াবেটিক সমিতি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক ও প্রধান নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামানস ক্লিনিক ব্যবস্থাপনা পরিচালক এবং নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ বশিরুজ্জামান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ সাবেক সহ সভাপতি শোয়েব খন্দকার, ডায়াবেটিক হাসপাতাল সদস্য অধ্যাপক মোহাম্মদ শাহজাহান, কাজী জসিমউদ্দিন, আবু তৈয়ব মজুমদার, কবির খান, আব্দুল মমিন, মাওলানা রুহুল আমিন, মাস্টার লোকমান হোসেন, শাহাবুদ্দিন, আবু আহমেদ, খন্দকার আবুল বাশার বাবুল, আব্দুল কাদের জিলানী সহ আরও অনেকে।
বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে এখন ডায়াবেটিস রোগ একটি মহামারী আকার ধারণ করেছে। ডায়াবেটিস এটি শৃঙ্খলিত জীবনযাপনের মাধ্যমে এবং ডায়াবেটিস হাসপাতালের ডাক্তারদের সুপরামর্শে মানুষ চাইলে সুস্থ থাকতে পারে, এটি আজ প্রতিষ্ঠিত সত্য। যে উদ্দেশ্যে নাঙ্গলকোটে ডায়াবেটিস হাসপাতালের পদযাত্রা, আমাদের আলাউদ্দিন ভাই এবং আবু তৈয়ব ভাই, আমরা যতদূর জেনেছি এই দুজনের অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটির পদযাত্রা শুরু হয়েছিল।
ডায়াবেটিস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বিশেষ করে আমার পিছনে তৈয়ব ভাই অনেকদিন লেগেছিলেন, ওনার নামটাই বললাম। আমি হব হচ্ছি অনেকদিন চিন্তা ভাবনা করে তারপরে এক সময় যেহেতু এটা সেবামূলক, আমার উদ্দেশ্য কিন্তু সেবামূলক, ওনার কাছ থেকে জানলাম এটা কি কেমনি কি করে, আসলে আমি তো জানতাম না, শিখতে শিখতে শিখা। ডায়াবেটিস সম্বন্ধে শিখলাম, জানলাম ডায়াবেটিস সমিতিটা কি, কি কাজ করে, কি করলে কি হয়। ওনার ব্যাখ্যা যেটা বুঝলাম যেটা আসলে সম্পূর্ণ সেবা। তাহলে টাকা দিই কেন আমরা? টাকা দিয়ে কি করে? তো টাকা দিয়ে কি করে? সেবা করে। তো অনেকে শেয়ার কিনে, শেয়ার শেয়ারটা কি, শেয়ার সম্বন্ধে জানলাম। শেয়ারের সম্বন্ধে উনি আমাকে ব্যাখ্যা দিলেন, যারা আপনারা কিনেছেন, অনেকে আছেন এখানকার মেম্বার, সবাই মেম্বার নাকি বা আজীবন সদস্য, টাকা দিয়েছেন সেবার জন্য। পাশাপাশি যদি এই সমিতি কোনোদিন লাভ করে, সেই লাভের লভ্যাংশ কিছু হলেও পাবে। এটা যদিও আমাদের জন্য দুর্ভাগ্য, সৌভাগ্য না এখন পর্যন্ত, যে আমরা আপনারা যারা সমিতির সদস্য, এখন আমরা লাভের মুখ দেখিনি, বরং আমরা ব্যয় বেশি। এটা হতেই পারে, যে কোনো হসপিটাল বা যে কোনো প্রতিষ্ঠান করলে লসে হয়, তারপরে না লাভ। আমাদের বিশেষ করে যারা ছিলেন অতীতে ওনারা চেষ্টা করেছেন। তবে আমি মাঝে মাঝে ভয় পেয়ে যাই, কি বলে ছিয়ানব্বই লক্ষ টাকা এই প্রতিষ্ঠান খরচ করে ফেলছে, লাভ দিবে কিভাবে? এটা আমার কাছে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়, সত্যি কথা। আল্লাহ কি বলেন, এত টাকায় এক কোটি টাকা কিন্তু বাইরের কাছে কথা বলেন, কোনো অবস্থায় না। টাকা কার? আপনার, আমার এবং সবাই। আমরা চিন্তা করি, আমি মাঝে মাঝে সত্যি আমাদের জন্য এক কোটি টাকা, আসলে এক কোটি টাকা আজকে অনেকের কাছে কিছু না, কিন্তু আমাদের পরিবারের কাছে এক কোটি টাকা শুনলে আমার ভয় লাগে যে এক কোটি টাকা খরচ করে ফেলছি, এই প্রতিষ্ঠানে লাগাই ফেলছি এত টাকা। এই জন্য আসলে আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা আছেন, আমি বিশেষ করে এই মহিলা মেম্বার যারা আছেন, সত্যি আমি আজকে ফিল করি, আমি তো আগে আসিনি, কখনো দেখিনি যে আপনারা এভাবে ইনভেস্ট করেছেন, আপনাদেরকে এখনো বিন্দু মাত্র লাভের মুখ দেখাইতে পারিনি এবং সত্যিকার বলতে হিসাবও দেখাইতে পারিনি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।